মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
মানুষকে এইভাবে মারবে?
দর্শক, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না। এই বাঙালি হিসেবে আমরা আগে অনেক গর্ববোধ করতাম, কিন্তু বিগত 15-16 বছর থেকে আমরা বাঙালি হিসেবে খুবই লজ্জিত, খুবই লজ্জাবোধ করি। আমরা বাঙালি হিসেবে আর নিজেকে পরিচয় দিতে পারি না মাথা উঁচু করে। বহির্বিশ্বে যখন এসব ছিনছিনারিগুলো, এগুলো শিরোনামগুলো যখন ওঠে, তখন আমরা আর পরিচয় দিতে পারি না যে আমরা বাঙালি। আমি সত্যি সত্যি আমি চিৎকার করে ধিৎকার দিতে চাই এই বাঙালি জাতিকে। হায় রে বাঙালি জাতি, তোরা আর কত নিচে নামবি? বাঙালি জাতি হিসেবে আমরা কতটা নোংরা, কতটা নোংরা হতে পারি, কতটা পশুসুলভ আচরণ করতে পারি। আমরা মানে পশুর চেয়েও অধম, আমরা পশুর চেয়েও অধম। দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য সে কলেজের হোস্টেলে ঢুকেছিল, দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য। তাকে ডাল ভাত খাওয়ালি, আবার পিটালি, আবার খাওয়ালি, আবার পিটালি, আবার খাওয়ালি। তোরা শিক্ষিত, তোরা নিজেদেরকে শিক্ষিত দাবি করিস। কয়দিন আগে তোরা না আন্দোলন করলি, তোরা না আন্দোলন করলি কয়দিন আগে, তোদের কত নীতিবান কথা এ জাতি শুনেছে। তোরা এমন কেন ভাই? ওখানে কি একজন ছিল? একজন ছিল না। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কয়েকজন মিলে তাকে পিটাচ্ছে, লাঠিতে পিটাচ্ছে। তাকে পিটাতেই হতো। সে কি তোদেরকে মেরেছে? তোদের গায়ে হাত তুলেছে? তাকে লাঠি দিয়ে এভাবে আঘাত করতে পারলি? যদি তোর ভাই হতো কি করতি? পারতি? তোর আত্মীয় হতো, তোর ফ্যামিলির কেউ হতো, পারতি না। এই 2024 সালে এসেও এভাবে নির্মমভাবে একটা মানুষকে হত্যা করলি শুধু ভাতের জন্য। 2024 সালে এসে ভাতের জন্য কাউকে এভাবে পিটিয়ে হত্যা করলি, অথচ এই বাংলাদেশে ঘটে যাওয়া 15-16 বছর ধরে ঘটে যাওয়া কত ইতিহাস আছে, কত লক্ষ লক্ষ কোটি ডলার পাচার হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা পয়সা আত্মসাৎ হয়েছে। কই তাদেরকে তো পিটে মারতে পারলি না, তাদেরকে তো একটা চড়ও দিতে পারলি না, তাদেরকে তো একটা গালিও দিতে পারিস নাই। তোরা সত্যি ভীরু, সত্যি ভীরু কাপুরুষ। তোরা হিজড়ার চেয়েও অধম। তোদেরকে হিজড়া বললেও হিজড়াদেরকে অপমান করা হবে, কারণ হিজড়ারা এই যে ছাত্র জনতার যে আন্দোলন হলো, এই কোটা বিরোধী আন্দোলনে হিজড়ারা যে ভূমিকা রেখেছে, হ্যাঁ, তাদের মানে গর্বে মাথা উঁচু হয়ে যায়। আর তোরা হিজড়ার চেয়েও অধম।
তোরা একটা একটা মানে কি বলবো, একটা প্রতিবন্ধী, ভারসাম্যহীন একটা মানুষ, যাকে আমরা বাংলা কথায় পাগল বলে থাকি, একটা মেন্টাল মানুষকে তোরা এভাবে শারীরিক নির্যাতন করতে পারলি। তোদেরকে তো পশু বললেও পশুদেরকে অপমান করা হবে। বাঙালি হিসেবে গর্ব করতাম আগে, এখন গর্ব হয় না। সত্যি বাঙালি হিসেবে নিজের প্রতি খুবই ঘৃণা আসে, খুবই খুবই। মাঝে মাঝে না ইচ্ছে করে এই যে দেশে থাকবো না, এই দেশ ছেড়ে চলে যাব, কিন্তু পারি না, সামর্থ্য নেই অতটা। যদি ওরকম সময় সুযোগ হতো সত্যি এ দেশ ছেড়ে চলে যেতাম। যারা দেশের মূল কর্ণধার হয়ে বসে রয়েছে তারা কি এসব দেখে না? তাদের চোখ কি সেলাই দেওয়া রয়েছে? তাদের চোখের কি দৃষ্টিশক্তি গ্রাস পেয়েছে? হে আল্লাহ, যারা এরকম এই যে তোফাজ্জল ভাইকে এভাবে পিটিয়ে হত্যা করলো, একটা ভারসাম্যহীন মানুষকে যে হত্যা করলো, আল্লাহ তুমি তাদের উপযুক্ত বিচার করো, তুমি তাদের উপযুক্ত বিচার করো আল্লাহ। তুমিও তাদেরকে সেই তাদের যে কর্মফল, সেই কর্মফল অবশ্যই তুমি তাদের সেই প্রতিদান দিও, এই চাওয়াটাই। তবে পরিশেষে এটাই বলবো, বাঙালি হিসেবে সত্যি আমরা লজ্জিত। আমরা বাঙালি হিসেবে সত্যি আমরা মানে নোংরা জাতি। কিছু মনে করবেন না দর্শক, কিছু মনে করবেন না। 2024 সালে এসে যদি দুমুঠো ভাতের জন্য একটা মানুষকে প্রাণ দিতে হয়, এর চেয়ে লজ্জার কি আছে? ধিক্কার জানাই এই বাঙালি জাতিকে, এই শিক্ষিত জাতিকে। অতটা শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, যতটা শিক্ষিত হলে দুমুঠো ভাতের জন্য একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করতে পারে। দুমুঠো ভাত খেতে দিয়েছে, বিনিময়ে তাকে হত্যা করছে। এর চেয়ে নোংরা শিক্ষা আর কি হতে পারে? আমি ধিক্কার জানাই, চিৎকার করে ধিক্কার জানাই। দর্শক, কিছু মনে করবেন না, ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই তোফাজ্জল ভাইয়ের জন্য অবশ্যই একটু হলেও আপনি অনুতপ্ত হন এবং তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর বাঙালি হিসেবে যেন সত্যি আমরা মাথা উঁচু করে গর্ব করে পরিচয় দিতে পারি, এমন একটা দেশ তৈরি করতে চাই, কিন্তু বাস্তবে সেটা আদৌ সম্ভব নয়। সেটা আবারও 24 সালেই প্রমাণিত হলো। ওই ৭১-এর পরে 24, বারবারই একই রূপ, রূপের কোনো পরিবর্তন নেই। যাক, ভালো থাকবেন।